আজকে একটা নতুন কোম্পানি এসির ইনস্টলেশন আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন ব্র্যান্ডের নাম, আর এটা ফাইভ স্টারের একটা মডেল। আর এটা দেখতে পাচ্ছেন ইনভার্টার মডেল, ইনভার্টার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হলো দেড় টনের মেশিন, দেখতে পাচ্ছেন ইনভার্টার। সো চলুন এটা আমি কীভাবে ইনস্টল করছি সেটা আপনাদের দেখিয়ে দিই। আর এই যে দেখতে পাচ্ছেন এই ঠিক এই সুইচ বোর্ডের পাশে ইনস্টলটা হবে। আর চলুন বাইরে দিয়ে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন এই আর্চের পাশ দিয়ে ফুটোটা আসবে, আর ওই ডান দিক বরাবর মেশিনটাকে বসে বসে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি ভেতরে চলে এসেছি। ভেতরে চলে আসার পর ফুটো ফাটা করে নিচ্ছি মেজারমেন্ট নেওয়ার পর। এবার এই যে দেখতে পাচ্ছেন আমার ফুটো কমপ্লিট, প্লেটটাও বসানো হয়ে গেছে। এবার ভাইকে বলেছি ফুটোটা করে দিতে। সো চলুন এবার আমি ফুটো ফাটা করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি মেশিনটাকে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একদম মেশিনটাকে ফার্স্ট ক্লাসভাবে বসিয়ে দিয়েছি। বসিয়ে আমি এদিক টেনে টুনে দেখে নিলাম যাতে মেশিনটা কোনোভাবে লক থেকে খুলে না যায় অথবা লকে লকে যেন ঠিকঠাকভাবে বসে। এবার আমি বাইরে নিয়ে এসেছি আপনাদের। সো দেখে নিন আউটডোরটাকে, আউটডোর কীরকম। এই দেখতে পাচ্ছেন এটা হলো গোল্ডেন ফিন্সের আছে। আর এই দেখতে পাচ্ছেন আউটডোরটা খুবই ভালো কোয়ালিটির। সো চলুন এবার আমি আউটডোরটাকে বসিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন আমি আউটডোরের ফুটো ফাটাগুলো করে নিচ্ছি যাতে প্লেটটাকে বসাতে পারি। এই যে আমি আউটডোরটাকে আরেকবার আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখুন কী কোম্পানির। আর দেখতে পাচ্ছেন আমার ততক্ষণ আমার প্লেট বসানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আউটডোরকে আউটডোরটাকে ঝুলিয়ে দেবো। ঝুলিয়ে দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি আউটডোরটাকে ঝুলিয়ে দিয়েছি একদম ফার্স্ট ক্লাসভাবে। সো এবার আমি পাইপ লাইনগুলো করার পর আপনাদের দেখাচ্ছি ভ্যাকুয়ামে বসিয়ে। তো চলুন এবার পাইপ লাইনগুলো ফার্স্টে আমি লাগিয়ে নিই। এই যে দেখতে পাচ্ছেন আমি ইনডোর আর আউটডোরের যে জয়েন্টটা, সেই জয়েন্টটা আগে দিয়ে নিচ্ছি। তারপরে আমি আউট আউটডোরের সাথে জয়েন্টটা দিয়ে নেবো। তো দেখতে পাচ্ছেন আমার আউটডোর ইনডোর একদম জয়েন্ট করা কমপ্লিট। এবার আমি ভ্যাকুয়ামে বসিয়ে দেবো মেশিনটাকে। মেশিন ভ্যাকুয়ামে বসানো, এই দেখতে পাচ্ছেন মেশিন ভ্যাকুয়ামে বসানোর জন্য রেডি করে দিচ্ছি মেশিনটাকে। এই দেখতে পাচ্ছেন ভ্যাকুয়ামে বসিয়ে দিয়েছি মেশিনটাকে। ভ্যাকুয়াম আমি করি অবশ্যই, আপনারা যারা জানেন না ভ্যাকুয়াম আমি মাস্ট বি মাস্ট করি। এই যে দেখতে পাচ্ছেন ভ্যাকুয়াম একদম ফার্স্ট ক্লাসভাবে চলছে। সো এই যে দেখতে পাচ্ছেন আমি ভ্যাকুয়াম করা কমপ্লিট। এবার মেশিনটাকে আমি গ্যাস খুলে দিয়েছি। খুলে দেওয়ার পর এই যে আপনাদের দেখাচ্ছি লাস্ট ফাইনাল পাইপিংটা কীরকম করেছি। সো চলুন এবার ভেতরে এসে মেশিনটাকে আমি চালু করে দিয়েছি। চালু করার পরে মেশিনটা একদম ফার্স্ট ক্লাস ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেশিনে কোনো রকম কোনো প্রবলেম নেই। আর এই মেশিন একদম খুবই ফার্স্ট ক্লাস ঠান্ডা দিচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। এবার আমি বাইরে চলে এসেছি। বাইরে আপনারা দেখে নিন একদম মেশিনটা একদম ফার্স্ট ক্লাসভাবে চলছে। আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই একটু জানাবেন। Thank you for watching.